নমস্কার, জয় গুরু। ঠাকুর তার বাল্যকাল কাটিয়ে তার ছাত্র জীবনে প্রবেশ করলেন। বাংলার 1300 বঙ্গাব্দে 5 বছর বয়সে তার ছাত্র জীবন শুরু হয়। তিনি সূর্যকুমার শাস্ত্রী এবং ভগবানচন্দ্র শিরোমণির কাছ থেকে হাতে খড়ি নেন। এরপর তিনি তার পার্শ্ববর্তী গ্রামেই যে কাশীপুর হাট বিদ্যালয় প্রাথমিক শিক্ষার জন্য ভর্তি হন। সেখানে তিনি 2 বছর পড়াশোনা করেন। এরপর তিনি পাবনা উচ্চ ইংরাজি বিদ্যালয়ে ভর্তি হন উচ্চশিক্ষা লাভের জন্য। এখানে তিনি তার পার্শ্ববর্তী গ্রামের শিশুদের সঙ্গে পায়ে হেঁটে রোজ বিদ্যালয়ে প্রবেশ করতেন। এই সময়ে তার জীবনের একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে। একদিন অঙ্কের স্যার যখন অঙ্ক করাচ্ছিলেন তখন বললেন যে 1 আর 1-এ 2, কিন্তু ঠাকুর বললেন না, 1 আর 1-এ 2 নয়। তো আমরা সকলেই জানি অঙ্কের ভাষায় 1 আর 1-এ 2 হয়। তো তার টিচারও সেই প্রচণ্ড রেগে গেলেন এবং ঠাকুরকে অত্যন্ত হচ্ছে যে মারতে শুরু করলেন, বললেন 1 আর 1-এ 2 হয়। কিন্তু ঠাকুর কিছুতেই বললেন না 1 আর 1-এ 2 হয়, কারণ তিনি তো বিশ্ব তারণ, পতিত পাবন, বলছে বিশ্ব মানব কল্যাণে যিনি এসেছেন, যিনি মানুষকে জীবনের শিক্ষা দিতে এসেছেন, তাই তিনি জীবনের শিক্ষাকে কখনোই অস্বীকার করতে পারলেন না। সেই ছোট্ট শিশু বয়সে তার সেই গভীর উপলব্ধি যে কখনোই 1 আর 1-এ 2 হয় না, জীবনে কখনোই 1 আর 1-এ 2 হয় না। অঙ্কের ভাষায় হয়তো 1 আর 1-এ 2 হয়, হয়তো কখনো না কখনো তার সেই টিচার বুঝতে পেরেছিল যে অঙ্কের ভাষায় যতই 1 আর 1-এ 2 হোক, জীবনের ভাষায় কখনোই 1 আর 1-এ 2 হয় না। তিনি ঠাকুরকে এতটাই মারলেন, কিন্তু তবুও ঠাকুর কিছুতেই বললেন না যে 1 আর 1-এ 2 হয়। তিনি তাকে মারতে মারতে হাঁপিয়ে গেলেন, তবুও ঠাকুর সেই সত্যকে অস্বীকার করলেন না। এইভাবে তার ছাত্র জীবন এগিয়ে চলল। তিনি বারবার তাকে স্কুল পরিবর্তন করতে হয়েছিল, কখনো তার বাবার বদলির জন্য, কখনো সাংসারিক নানা অসুবিধার জন্য। এইভাবে একটা সময় তিনি পশ্চিমবঙ্গের নৈহাটিতেও আসেন বিদ্যা চর্চার জন্য। এইভাবে তিনি প্রবেশিকা পরীক্ষার স্তরে পৌঁছে যান, কিন্তু নানা কারণে তার আর প্রবেশিকা পরীক্ষা দেওয়া হয় না। বাংলার 1317-18 সাল নাগাদ তিনি কলকাতার বউবাজার স্ট্রিটে আসেন, কারণ তিনি ভাবলেন এইবার তার যে অর্থ উপার্জনের শিক্ষা লাভ করা প্রয়োজন, সাংসারিক কিছু প্রয়োজনে তিনি কলকাতার বউবাজার স্ট্রিটে আসেন ডাক্তারি পড়ার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে ঠাকুরের আবার ডাক্তারি পড়া নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় গুরু।